বাংলাদেশের জনসাধারণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চলমান রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে ভুয়া নার্স অপসারণের দাবিতে মানববন্ধন সহ সিভিল সার্জন বরাবর স্মারকলিপি প্রদান করেছে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। তাদের দাবি, হাসপাতাল ও ক্লিনিকে ভুয়া নার্সিং সেবা নিয়োজিতদের আটচল্লিশ ঘন্টার ভেতরে অপসারণ করতে হবে। নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার নেত্রকোনা সদর হাসপাতাল থেকে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে সিভিল সার্জন কার্যালয়ের সামনে অবস্থান নেয়। পরে তারা সিভিল সার্জন বরাবরের স্মারকলিপি প্রদান করেন। সে সময় তারা বলেন, বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার পদে অবশ্যই একজন যোগ্য নার্স নিয়োগ দিতে হবে। পেশেন্ট কেয়ার টেকনোলজিস্টদের diploma in nursing science and midwifery সমমানের প্রজ্ঞাপন বাতিল করতে হবে। ভুয়া নার্স নির্মূলে Bangladesh nursing and midwifery council এবং স্বাস্থ্য অধিদপ্তরের সমন্বয়ে প্রতি জেলায় সিভিল সার্জন, ডিপিএইচএন এবং তরুণ নার্স শিক্ষার্থীদের নিয়ে সার্বজনীন মনিটরিং সেল গঠন করে বছরে অন্তত দুইবার ঝটিকা অভিযানের মাধ্যমে মোবাইল কোর্ট পরিচালনা করতে হবে।
পাঠাবো। প্রত্যেকটা আমি চাই আমার প্রত্যেকটা ক্লিনিক যেন নিয়মের মধ্যে থেকে যে সরকারি যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক যেন সে প্রত্যেকটা ক্লিনিক চালিত হয় এবং আমি আমার পক্ষে সর্বোচ্চ আমার চেষ্টা আমি চালিয়ে যাবো। যতটুকু কথা আপনাকে আমি দিতে পারি।
জন জনগণের কোয়ালিটি কেয়ার।
হ্যাঁ, আমি এটা দেখবেন আমার আগের আপনি তো শিক্ষা তো জায়গা আছে, যে জায়গায় কীভাবে আমি বন্ধ করছি, আমি যে জায়গায় যাই আমি কোয়ালিটি, আমি এর সাথে আমি আজ থেকে না, আমি ওর আগে থেকে যেখানে হবে কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানুষ এসে সেবাটা পায়, ব্যবসার খাতিরে তো ক্লিনিক চলবে না, কিন্তু সেবাটা পায়।
স্যার শিকার বলছে আমার সাথে।
এবং একইভাবে যে ডায়াগনোস সেন্টারগুলো সেটাও আমি দেখি, যাতে আমি আমার থেকে একশো পার্সেন্ট সহযোগিতা পাবেন আমি চেষ্টা করব। আর আপনাদের সহযোগিতা এটা।